भाई देखो भाई देखो অ পারা আসলে বিভিন্ন জায়গাতে কি মানুষজন আগত মানুষজনে দেখতে পারা যে মিজাঙ্গলের কিন্তু অনেকেই কিন্তু সবই কিংবা সেলফি তোলাগুলো ব্যস্ত সময় পার আহ সব শ্রেণীর মানুষজন প্রিয় দর্শক বিন্দু অত রাস্তা দেখার নাম তিচ্চির দোকান এই জায়গা থেকে আপনারা যুক্ত ইসলাম ও তিচ্চির দোকান থেকে আপনারা সরাসরি যুক্ত ইসলাম প্রিয় দর্শক বিন্দু আপনার দেখতে পারেন